আয়াত পঞ্চান্ন।
قالوا أجئتنا بالحق أم أنت من اللاعبين.
অনুবাদ: তারা বলল, তুমি কি আমাদের কাছে সত্য নিয়ে এসেছ, না তুমি খেলা করছ? তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এই বাক্যটির শাব্দিক অনুবাদ হবে, তুমি কি আমাদের সামনে সত্য পেশ করছ না খেলা করছ? আমরা তো এর আগে আর কারো কাছে এমন কথা শুনিনি। ইবনে কাসির। অপর কারো কারো মতে এর অর্থ, তুমি কি আমাদের সামনে প্রকৃত মনের কথা বলছ নাকি কৌতুক করছ? কুরতুবী। নিজেদের ধর্মের সত্যতার প্রতি তাদের বিশ্বাস এত বেশি ছিল যে তারা গুরুত্ব সহকারে কেউ একথা বলতে পারে বলে কল্পনাও করতে প্রস্তুত ছিল না। তাই তারা বলল, তুমি নিশ্চয় ঠাট্টা, বিদ্রুপ ও খেলা তামাশা করছ, নাকি প্রকৃতপক্ষে এটাই তোমার চিন্তাধারা? তাদের কাছে এটা ছিল ইব্রাহিমের বোকামি সুলভ কথাবার্তা। দেখুন সাদি।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।